আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, রয়েছি রাজশাহী বিভাগ নওগাঁ জেলা মান্দা উপজেলার জামদই গ্রামে। দর্শক আপনারা দেখছেন দুইটি বকনা গরু। আজ হচ্ছে 22শে আগস্ট 2024 রোজ বৃহস্পতিবার, আগামীকাল শুক্রবার। আর আমাদের আগামীকালই গাড়ি যাচ্ছে হলো পটুয়াখালীতে। তো মনে করলাম আজকে যে গরুগুলো রয়েছে সেগুলো গরু দেখাই, যাতে করে কম খরচে, গাড়ি ভাড়া কম খরচে আমরা গরুগুলো পাঠাইতে পারি বরিশাল অঞ্চলে। তো এখানে দর্শক দুইটা বকনা দেখতেছেন, একটা হলো গীর আর একটা হলো জার্সি ক্রস। ঠিক আছে, জার্সি ক্রস কিন্তু এটা, আর এটা হলো গিরের বকনা। তো দুইটা বকনাই দেখেন, আর যদি পছন্দ হয় ইনশাল্লাহ বকনা দুইটা নিতে পারবেন। তো আমরা চলে যাব এইগুলোর বয়স সম্পর্কে জানার জন্য। গিরের যে বকনাটা, এটার বয়স মোটামুটি 9 থেকে 10 মাসের মতো, এটা 9 থেকে 10 মাস। আর জার্সি যেটা, এটা মোটামুটি 13 মাসের মতো বয়স। ঠিক আছে, 13 মাস আর 9-10 মাস। দুইটা বকনায় কিন্তু মোটামুটি 2 থেকে 3 মাসের মধ্যে এগুলো হিটে আসবে। হিটে আসা সময় 2 থেকে 3 মাস। তো দুইটা বকনা যদি একসঙ্গে কেউ নিতে চান তাহলে দাম দর জানার চেষ্টা করব। মূলত এই গরুগুলো আমার এই যে দুস্তর গরু আর কি। দোস্ত, জোড়া একসাথে দাম বলা যাবে না একটা একটা করে?
জোড়ায় বলি।
জোড়া জোড়া একসাথে যদি কেউ নিতে চায় তাহলে সেটাই ভালো হবে যে নিয়ে যায় দুইটা গরুই খামারে রাখতে পারবেন। কত জোড়া, কত চাওয়া দাম?
জোড়া চা দাম 140।
140, 70 করে অ্যাভারেজে পার পিস। হ্যাঁ দর্শক, চাওয়া দাম 70 করে অ্যাভারেজে 140। দাম দর করা যাবে না কি অবস্থা?
করা যাবে অল্প, সমস্যা নেই, হালকা।
হালকা করে। আচ্ছা দর্শক, আসলে বাজারের পরিস্থিতি আপনারা দেখতেছেন, আর চারিদিকে বন্যার কারণে আমরাও চাচ্ছি যে গরুগুলো আগে কিনা, মোটামুটি 1 মাস আগে। এখন আপাতত ক্যাশ তুলে হলেও আর কি আমরা বিক্রি করার চেষ্টায় আছি, লাভ করার এখন আর ইয়ে নাই, চিন্তা ভাবনা নাই। এই কারণে একবার সীমিত রেটে কিন্তু এইটা দাম দর চাওয়া হয়েছে। দুইটা বকনা একসঙ্গে আপনারা চাইলে নিতে পারবেন। বকনা দুইটা দেখেন, যা দোস্ত লিয়া যাও। আর আমরা দর্শক এই ভিডিওতেই আরও একটি শেষে আপনাদের গরু দেখাবো, যেটা মূলত জার্সি প্রেগনেন্ট। এই যে জার্সি প্রেগনেন্ট, এখনো যাচ্ছে না, এখনো যাচ্ছে না। আর মোটামুটি 8.5 মাস প্রেগনেন্ট। ডিজাইনটা দেখেন, 8.5 মাসে প্রেগনেন্ট।
বাচ্চা দিতে এখনো 25-30 দিন, মানে এক মাসের মতো সময় আছে। কালার দেখেন এবং সৌন্দর্য দেখেন, উলান কিন্তু নামাবে, আরও 15 দিন সময় নিবে, 15 দিন পরে কিন্তু উলান নামায় দিবে। এটা কত দোস্ত, কত হলে বিক্রি করা যায়? হ্যাঁ,
এটা ফিক্স দাম 60,000।
1,60,000। হ্যাঁ দর্শক, 1,60,000 ফিক্সড দাম। তবে সমস্যা নাই, আমি চেষ্টা করব কিছু হালকা করে ডিসকাউন্ট করে দেওয়ার জন্য, যেহেতু গাড়ি যাচ্ছেই। দেখেন পছন্দ হলে নিতে পারবেন। যাও নিয়ে যাও।